কারফিউ শিথিল করায় শুরু হয়েছে লঞ্চ চলাচল। সকালে সদরঘাট থেকে ছেড়েছে ভোলা চাঁদপুরগামী বেশ কয়েকটি লঞ্চ। আজ বিকেলের পর থেকে ছাড়বে বরিশাল পটুয়াখালীগামী বড় লঞ্চগুলো। তবে কমলাপুর থেকে আজও ছাড়েনি কোনো ট্রেন। তারিকুল ইসলাম খোকনের তোলা ছবিতে সর্দার রাজীবের প্রতিবেদন।
বৃহস্পতিবার বেলা এগারোটায় সদরঘাট থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে এমভি জামাল। সকাল থেকেই ছেড়েছে বোগদাদিয়া সহ আরও বেশ কয়েকটি লঞ্চ। এর মধ্যে প্রথমটি ছাড়ে পৌনে আটটায় ভোলার ইলিশার উদ্দেশ্যে। তবে ঘাটে ভিড়েছে শুধু চাঁদপুরের সোনার তরী। লঞ্চ চলাচল শুরু হওয়ায় স্বস্তি ফিরেছে আটকে পড়া যাত্রীদের মাঝে।
ডাক্তার দাই তাই তো আটকে গেছে, যাইতে পারি নাই। এরপরে এই এক সপ্তাহ কালকেও গাড়াইয়া ফেরত গেছি, লস হয় নাই।
না আসার পরে সার্বিক পরিস্থিতি আমার কাছে ভালো মনে হয়েছে।
এদিকে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে আজও ছাড়েনি কোনো ট্রেন কিংবা আসেওনি, ফলে প্ল্যাটফর্মে ছিল শুনশান নীরবতা। তবে ভারতে যেতে না পারা কলকাতাগামী মৈত্রী এক্সপ্রেসের যাত্রীরা আসেন টিকিটের টাকা ফেরত নিতে।
তিন ঘন্টা থেকে আমরা এখানে অপেক্ষা করছি জাস্ট টিকিটটার রিফান্ডের জন্য, এখন পর্যন্ত আমরা রিফান্ড করতে পারিনি।
আঠারো থেকে চব্বিশ তারিখ পর্যন্ত যে গাড়িগুলো চলাচল করতে পারেনি, মৈত্রী এবং মিতালি, টিকিটের সমপরিমাণ টাকাই ফেরত দিয়ে দিচ্ছি।
ছয় দিন বন্ধ থাকার পর আজ থেকে চলাচলের কথা ছিল তিতাস, তুরাগ ও নারায়ণগঞ্জ কমিউটার ট্রেন, কিন্তু নিরাপত্তা শঙ্কায় সেটিও চালু হয়নি। সারা দেশের সাথে রাজধানীর ট্রেন যোগাযোগের একমাত্র মাধ্যম কমলাপুর রেলওয়ে স্টেশন ব্যস্ত থাকে যাত্রীদের পদচারণায়। কিন্তু ব্যস্ত কমলাপুর এখন যেন অচেনা নগরীর নিঃসঙ্গ রমণী। ট্রেন বন্ধ থাকায় নেই যাত্রীদের পদচারণা। আবার কবে ফিরবে সেই হারানো ঐতিহ্য সেটিও জানেন না সংশ্লিষ্টরা। তবে অন্ধকার কেটে শীঘ্রই ফিরবে আলো, এমনটাই প্রত্যাশা সর্বসাধারণের। সর্দার রাজীব, Bangla TV, ঢাকা।